কুমিল্লার মানুষকে ইতর বলা হয় কেন? বাংলাদেশের অধিকাংশ জেলার মানুষ কুমিল্লা জেলার মানুষকে ইতর বলে সম্বোধন করে, কিন্তু এই ইতরটা কি কিংবা ইতরের পূর্ণরূপ কি জানে না অনেকেই। আসুন জানা যাক এবার এই ইতর বলার বিস্তারিত। ইতর ITOR, যার পূর্ণরূপ ইনফরমেশন টেকনোলজি অর্গানাইজেশন, যার বাংলা অর্থ দাঁড়ায় তথ্য প্রযুক্তি ব্যবস্থাপক। এছাড়া ব্রিটিশ শাসন আমলে অফিসের লোকজনদের মধ্যে দক্ষতার পরিচয় দিয়ে থাকতেন কুমিল্লার মানুষ। ব্রিটিশরা এই অঞ্চলের মানুষদের মধ্যে চারটি বিশেষ গুণ লক্ষ্য করেছেন: Intellectuality, talent, obedience and reliability. এই চারটি শব্দের প্রথম অক্ষর দিয়ে কুমিল্লা অঞ্চলের মানুষদেরকে ITOR অর্থাৎ ইতর বলে সম্বোধন করত ব্রিটিশরা। এই কথার মূল অর্থ হচ্ছে কুমিল্লার মানুষ সারা বিশ্বের মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখত এবং বিশ্বের বিভিন্ন দেশকে সুসংগঠিত করতে সাহায্য করত। কুমিল্লায় এখনও ইংরেজ অর্থাৎ ব্রিটিশদের বেশ কিছু গণকবরও রয়েছে। কুমিল্লার মানুষকে ইতর বলা হয়, অর্থাৎ কুমিল্লার মানুষ ব্রিটিশ আমল থেকে জ্ঞানী গুণী এবং দক্ষতায় সম্পূর্ণ ছিলেন, যার কারণে কুমিল্লার মানুষকে ইতর বলে সম্বোধন করা হয়। কুমিল্লা ত্রিপুরা রাজ্যের একটি অংশ ছিল, যার সাবেক নাম ত্রিপুরা নামে ছিল। পঞ্চশতাব্দী ইতিহাস থেকে জানা যায় ত্রিপুরা গুপ্ত সম্রাটদের অধীনে ছিল। বাংলাদেশের ইতিহাসে যে কোনো আন্দোলনে কুমিল্লার মানুষ সম্পৃক্ত ছিল। কুমিল্লার মানুষ এমনিতেই একটু লড়াই প্রেমিক, যেখানে অন্যায় হয় সেখানে বাধা দেওয়ার চেষ্টা করে এবং কি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, যার জ্বলন্ত প্রমাণ 1971 সালের খন্দকার মোশতাক হোসেন আর 2024 সালের হাসনাত আবদুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের আর জানার বাকি নাই যে কুমিল্লার মানুষ শিক্ষা দীক্ষা, জ্ঞান গরিমা আর দক্ষতার দিক দিয়ে অন্যতম সেরা হওয়ায় কুমিল্লার মানুষকে ইতর বলা হয়। শুধু তাই নয়, বাংলাদেশের পর্যটন কেন্দ্রের মধ্যে অন্যতম একটি জেলা কুমিল্লা, যেখানে মনোরম পরিবেশ আর মনোমুগ্ধকর জায়গাতে ঘোরার জন্য বেশ কয়েকটি জায়গা রয়েছে। প্রিয় দর্শক, আশা রাখছি আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর এবং মনোরম পরিবেশে বেষ্টিত যদি কোনো জায়গা থাকে সেটি হচ্ছে কুমিল্লা জেলা। কুমিল্লা জেলাতে আপনি গেলে আপনার মন প্রাণ এমনিতে জুড়িয়ে যাবে।
তাই আপনারা যারা এখনও কুমিল্লা জেলার দর্শনীয় স্থানগুলোতে ঘুরতে যাননি বা ঘুরেননি, সবাইকে STV প্রিমিয়ামের পক্ষ থেকে ইনভাইট জানাচ্ছি। একটু সুযোগ পেলেই কুমিল্লাতে ঘুরতে আসবেন এবং কি কুমিল্লা সম্পর্কে জানতে পারবেন। কুমিল্লাতে বেশ কয়েকটি সুন্দর জায়গা রয়েছে যা আপনাকে মনোমুগ্ধকর করে দিবে। চাইলে আপনি এবং আপনার সহপাঠীদেরকেও নিয়ে আসতে পারেন। প্রিয় দর্শক, এই সকল সুন্দর সুন্দর জায়গাতে কিভাবে যাবেন তা জানতে হলে কমেন্ট করে জানাবেন, বিস্তারিত কমেন্টে বলে দেওয়া হবে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।